তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার সকাল সকাল চলে এসেছে আমার পার্সেল। তো পার্সেলটা আমি বোনকে আনতে বলেছিলাম, তুমি নিয়ে এসো, যাও। তো বোন নিয়ে এসেছে পার্সেলটা। পার্সেলটা নিজেই ওপেন করতে শুরু করে দিয়েছে। তো বলছে তুই ওপেন কর, আনবক্সিং কর। তো আনবক্সিং করার জন্য নিজে খুলছে আর খুলতেও পারছে না। তো বলছে যে চাবি দিয়ে খুল বা কিছু দিয়ে কেটে বের কর। তো ওই খোলার চেষ্টা করছে অনেকক্ষণ থেকে। তো পার্সেলটাতে কী থাকতে পারে ওই বারবার জিজ্ঞাসা করছে। আমি বলছিলাম তুই কী আছে বল। তো ওই একবার বলছে ঘড়ি আছে, একবার বলছে যে গ্লাস আছে, মানে চশমা। তো চশমা নাই। এটা হচ্ছে একটা ভিডিও করার স্ট্যান্ড, কিন্তু ওই জানে না। তো ওকে আমি দিয়েছি আনবক্সিং করার জন্য। তো দেখো গাইস, এক নখ দিয়ে একটা একটা করে সেটগুলো খুলছে। আমি বলছি এগুলো কেটে দে, একেবারে খুলে যাবে। তো খুলছিল। তা এখানে সঙ্গে আছে আবার লাড্ডু, লাড্ডু আছে। তো লাড্ডু খুব বিরক্ত হয়েছিল, ওই আবার দেখছিল। ওই আবার বলছে কী আছে মামা, কী আছে? তা আমি দেখ তোরা আগে খোল, খুলে দেখ কী আছে, তারপরে আমি পরে বলবো ওটা কী। তো ঝুমি বলছে, ঝুমি বলছে যে একদিকে রাজ খুলছে লাড্ডু, আর একদিকে ওর মা, দুজনেই খুলতে লেগে গেছে। একটা আনবক্সিং করতে পারছে না একটা পার্সেল। তো পার্সেলটার ভিতরে কী আছে তোমরা বলো, কী থাকতে পারে? কমেন্ট করো, কমেন্ট করো। এখন পার্সেলটা খুলছে, দেখি কী হতে পারে। তো আমার না গাইস, আমি কত কিছু করে এটা বানিয়েছি, কেন যে আমার ভিডিও করার জন্য খুব অসুবিধা হচ্ছে। তো আমার এটা একটা স্ট্যান্ড আছে, ছোটো স্ট্যান্ড, যেটা ব্লগ বানার জন্য। তো এদিকে খুলে দিয়েছে। এবার দেখবে এটা কী আছে, তারপরে বলবে এটা ব্লগ করার জন্য স্ট্যান্ড আছে। তো এই যে দেখে নিয়েছে কি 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 বলে দিয়েছে, এটা স্ট্যান্ড আছে ব্লগ করার জন্য। তো খুলে দিয়েছে বইটা, বক্সটা। এই লাড্ডু বলছে এটা কী আছে মা, কী আছে? তো এখন বের করবে, দেখো কি। এটা আমি মিশো থেকে বানিয়েছি, এটা ভিডিও করার জন্য। দেখো এই কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে, কি এটা, কি এটা, এটা হচ্ছে ব্লগ করার জন্য। তো এখানে এটা আমি ব্লগ করবো, দেখি ছোটোখাটো জিনিস একটা অর্ডার করে দিলাম। তো কী করবো, গরিবের বন্ধু, তো অত দামি নিতে পারবো না, খুবই সস্তায় কম দামে নিয়েছি। তো এটা দিয়ে ব্লগ বানাবো, যে করে হোক তোমাদেরকে তো ভিডিও দিতেই হবে। তার জন্য আমি এদিকে ঝুমিকে বলছিলাম, ঝুমি মনে করলো কি না কি আমার জন্য গিফট করেছে, কিন্তু ওর জন্য কিছুই না। এদিকে লাড্ডু একদম ওই বলছে ভিডিও করবি মামা, ঠিক আছে। এখানে ব্লগটা শেষ করলাম।